আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আমের তেল আচার। আর এখানে আমি এক কেজি পরিমাণ কাঁচা আম ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমগুলো আমি কেটে নিচ্ছি। প্রথমে বোটার অংশটুকু ফেলে দিতে হবে। এখন আমগুলো আমি সবগুলো ছিলিয়ে নিব। তো আমটা আমি ছিলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আম ছিলিয়ে নেওয়ার পর এখন আমটা আমি মাঝখান দিয়ে ফালি করে তারপর পাতলা পাতলা করে স্লাইস করে নিব। প্রথমে ভেতর থেকে এভাবে আটিটা ফেলে দিব। আপনারা চাইলে এই আচারটি শক্ত আটিযুক্ত আম দিয়েও তৈরি করতে পারেন। তো এখন আমি এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিব। এই তো এরকম পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও আরও চিকন করে কেটে নিতে পারেন। সবগুলো আম আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিটা মিষ্টি হবে না, কিন্তু টেস্ট বাড়বে। আর দিব দুই চা চামচ পরিমাণ বা স্বাদ মতো লবণ। আর দিব এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এক টেবিল চামচ হলুদ সরিষা বাটা, চাইলে কালোটাও দিতে পারবেন। এক চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, আর দিব এক টেবিল চামচ সরিষার তেল। এখন সবকিছু ভালো করে মেখে নিতে হবে। চিনি, লবণ, মরিচ সবগুলো আমের সাথে যেন ভালোভাবে মিশে যায়। আমি আমগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন ছড়ানো বড় একটা ট্রেতে আমগুলো ছড়িয়ে তারপর আমি রোদে শুকিয়ে নিব। আমি আমগুলো শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম শক্ত করে শুকায়নি। এই তো দেখতে পাচ্ছেন অনেকটাই নরম, কারণ এই আমের আচারটা একটু নরম নরম থাকলেই খেতে ভালো লাগে। যদি রোদ দিয়ে বেশি শুকিয়ে ফেলেন তাহলে কিন্তু আচারটা বেশি মজা হবে না, খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত লাগবে। এরকম সফট করে শুকিয়ে নেবেন, তাহলে আচারটা খেতে অনেক মজা হবে। তো এখন এক সাইডে সরিয়ে রেখে দিয়ে আচারের তেলটা একটু গরম করে নিব। প্যানে আমি বেশ কিছু তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, আর দিব দশ বারোটি রসুনের কোয়া, আর দিব চারটা শুকনা মরিচ। এখন একটু জাল করে নিব যতক্ষণ না পাঁচফোড়নের থেকে ঘ্রাণটা বের হয়ে আসে।
একদম জাল করে পুড়িয়ে ফেলা যাবে না, তো রসুনের কালারটা এরকম থাকবে আর পাঁচফোড়নের ঘ্রাণটাও বের হবে, শুকনা মরিচটা একটু ভাজা হবে। তো এখন চুলাটা অফ করে নামিয়ে তেলটাই সামান্য একটু ঠান্ডা করে নেব। এখন প্রথমে বয়মে আমগুলো নিয়ে নিচ্ছি। এখন আচারের উপর তেলগুলো ঢেলে দিচ্ছি, রসুন, মরিচ, পাঁচফোড়ন সহ। তেলটা এমনভাবে দিতে হবে আচারটা যাতে নিচে ডুবে থাকে আর তেলটা উপরে ভেসে থাকে, তাহলে আচারটা বছরের পর বছর ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন আচারগুলো নিচে আর তেল উপরে ভেসে আছে। এভাবে রেখে দিতে হবে আর বেশ কিছুক্ষণ রোদ দিতে হবে। বয়ামের মুখটা খুলে রোদ দিবেন। আচারটা যত রোদ দিবেন খেতে ততটাই মজা হবে। বয়ামের মুখ ঢেকে কখনো রোদ দিবেন না, তাহলে ঘেমে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।